অনলি ফর 220 টাকা থেকে আপনি এরকম ধরনের গ্রাউন্ড পেয়ে যাবেন।
মাত্র 220 টাকা?
220 টাকা দাম, 220 টাকা।
কিরম বলছো?
সব মালের দাম আমি মেনশন করছি না, কারণ যারা মাল নিয়ে বিক্রি করবে তাদেরও বেচতে হবে।
আচ্ছা, তোমার কাছে দামি মাল কি রয়েছে?
হ্যাঁ, এর থেকে আপনি হাই কোয়ালিটির মাল পেয়ে যাবেন। সব মাল তো ভিডিও তো দেখানো সম্ভব নয়, কারণ মাল কপি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাপারটা বুঝতে পারলেন তো? আপনাকে এর জন্য ভিজিট করতে হবে। আপনি শপে একবার আসুন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনি আসুন, আপনি এসে ভিজিট করুন। এই মালটার রেট আমি বলে দিচ্ছি 220 টাকা দাম।
220 টাকা চ্যালেঞ্জিং প্রাইস।
220 টাকা থেকে আপনি, হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস থাকলো।
আচ্ছা, অনেকে 5 টাকা 10 টাকা ছাড়ছে, তুমি কি বলতে চাও?
আশা করি অন্য কেউ না। 5 টাকা 10 টাকার ভিডিও দাদা আমি করি না, কেন 5 টাকা 10 টাকায় কিছু হয় না।
আচ্ছা
ওই 10 টাকায় শাড়ি, 5 টাকায় ওসব কিছু ফালতাবাজি ভিডিও ওইসব করে কাজ নেই।
বলছো।
যেটা দিতে পারবো অরিজিনাল সেটাই দাম বলবো, যে এই দামে আপনি এই ধরনের মাল।
আচ্ছা আচ্ছা, তুমি আমাদের দর্শকদের বলে দাও, তুমি আমার দর্শকদের বলে দাও তোমার কাছে তাহলে কি কি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমার কাছে নাইটি, কুর্তি, লেগিংস, প্লাজো, ঠিক আছে, ওড়না আপনি যা নেবেন A to Z collection পেয়ে যাবেন।
আচ্ছা, ওড়না চ্যালেঞ্জিং প্রাইস কি রয়েছে?
ওড়না আপনি 10 টাকা থেকে স্টার্টিং আছে, হ্যাঁ 10 টাকা থেকে স্টার্টিং আছে।
10 টাকা থেকে।
এই মালটার দাম আমি বলে দিই 210 টাকা দাম। 210 টাকা থেকে আপনি এই ধরনের মাল পেয়ে যাবেন।
আচ্ছা
আপনারা যারা বিজনেস করবেন, বাড়িতে যারা পুজোর কেনাকাটা করতে চাইছেন, সামনে পুজো আছে, ভাইফোঁটা আছে, আপনারা ডাইরেক্ট আমাদের ম্যানুফ্যাকচারের ঘর থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন এবং ঘরের কেনাকাটাও করতে পারেন।
আচ্ছা, এখন তো এরকম টাইপের ড্রেস তো খুবই ট্রেন্ডিং এ চলছে, এগুলোর দাম কি যাচ্ছে?
হ্যাঁ, ট্রেন্ডিং। এই মালটার দাম আপনাকে আমি বলে দিই 280 টাকা দাম, ট্রেন্ডিং মাল।
আচ্ছা,
দেখে নিন, ভিনেকের গলা আছে, আজরাকের কাজ করা আছে, 290 টাকা দাম, 290 টাকা চ্যালেঞ্জিং দাম।
290 টাকা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছ তো?
310 টাকা থেকে এই ধরনের থ্রি পিস আপনি পেয়ে যাবেন। অনলি ফর 310 টাকা থেকে স্টার্টিং আছে।
ও
যেমন কোয়ালিটি হবে তেমন দাম হবে। আমি আগেই বলে দিলাম, যেমন কোয়ালিটি হবে তেমন দাম হবে। কেননা ভিডিও দেখে আপনারা ভাববেন না যে এই মালটার দামই 310 টাকা।
আচ্ছা, আর কি কি রয়েছে তোমার কাছে দেখাও।
নাইটি আর কুর্তি, লেগিংস, প্লাজো এটাই পাবে আমার কাছে, A to Z collection পেয়ে যাবে।